তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তুহিন ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজার। আমার শোরুমের নাম হচ্ছে Car Palace BD, একদম মেইন রোডে অবস্থিত আমাদের শোরুমটা।
আজকে কি বাইকের দামে গাড়ি দেখাবেন?
বাইকের দামে গাড়ি ভাই, আসলেই বাইকের দামে গাড়ি, কারণ এই গাড়ির যে দাম তার চেয়েও বেশি দামের বাইক বাংলাদেশে রয়েছে এবং মানুষ ব্যবহার করতেছে। তো এটা বাইকের দামেই গাড়ি হিসাবে বলা চলে। গাড়ির নাম হান্ড্রেড গাড়ি ভাই, টয়োটা হান্ড্রেড, উনিশশো তিরানব্বই সালের মডেল, উনিশশো আটানব্বই সালে রেজিস্ট্রেশন করা ভাই। উনিশশো তিরানব্বই সালের মডেলের টয়োটা হান্ড্রেড গাড়ির এখনও ভাই গ্লাস অরিজিনাল, সামনে পিছনে সাইডে গ্লাস অরিজিনাল, অবাক করার মতন।
গ্লাস অরিজিনাল ভাই।
অক্ষয় গাড়ি, হান্ড্রেড অক্ষয় গাড়ি একদম।
আচ্ছা, সিসিটা কত ভাই?
সিসি ভাই এটা পনেরোশো সিসি অরিজিনাল, অরিজিনাল পনেরোশো সিসি।
আমরা ইঞ্জিনটা দেখব।
আমি প্রথমে একটু ইঞ্জিনটা দেখাচ্ছি।
ইএফআই ইঞ্জিন ভাই,
ইএফআই ইঞ্জিন ভাই,
সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো সিসি ভাই।
আচ্ছা, চেসিস মাসেল?
চেসিস মার্সেল সব কিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, একদম ফ্রেশ।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
দেখেন ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
Body
সামনে পিছনের সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল।
বডি ভাই
বডি তো টিন বডি ভাই, একদম টিন বডি, টোকা দিলে একবারে টন টন লোহা।
একদম লোহা।
ফিটিং লেদার সিট কাভার লাগানো আছে ভাই, নেভিগেশন ব্যাক ক্যামেরা সহ লাগানো আছে এটার মধ্যে।
এটা কি all option auto?
কে All option auto আছে, অল অপশন অটো। দেখতে পাচ্ছেন দরজার প্যাডের যে ফ্যাব্রিক্সগুলি, এইগুলি ওই সময়ের জন্য খুব হাই কোয়ালিটির ছিল, রাজকীয় গাড়ি।
জি জি, এবং রাজকীয় গাড়ি।
দেখতে পাচ্ছেন পিছনে নতুন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের।
জি,
পিছনের গ্লাসটাও অরিজিনাল রয়েছে ভাই, এবং সিএনজি করা রয়েছে, সিএনজি করা রয়েছে। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। এসি সেলুন হান্ড্রেড টেন গাড়ি, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
আমি ডান পাশের ভিউটা একটু দেখাই বাবু ভাই। দেখেন অ্যালয় রিমগুলিও খুব চমৎকার। ডান পাশের ভিউ দেখতেছেন, তিন বডির গাড়ি একদম। দেখেন ভিতরের ভিউ, ভিতরেও যথেষ্ট ফ্রেশ রয়েছে এবং নতুন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। ডেকোরেশনের কোনো চ্যাপ্টার রাখি নেই, কাজ করতে হবে না।
কাজ করতে হবে না কোনো।
গাড়ির তেল গ্যাস ভরবে, চালাবে, তেলও ভরা লাগবে না। তেলও আজকে পাঁচ সাত লিটার দশ লিটার মতন তেল ভরা হয়েছে, তেলও ভরে দিছি, কোনো কাজ করা লাগবে না।
আচ্ছা, মানে যে নিবে তার কোনো কাজ করতে হবে না।
আর তারপরেও ট্রায়াল দিবেন, ট্রায়াল দেওয়া যদি কাজ মনে হয় আমি কাজ করে দিব, একদম ফ্রেশ বাইকের দামে গাড়ি।
সার্ভিস তো টোটাল টোটালি টোটালি সার্ভিসটা তো ভালো দিবে।
হ্যাঁ, সার্ভিস তো অবশ্যই ভালো পাবেন এটার।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার মডেলটা আবার একটু বলে দিই, উনিশশো তিরানব্বই সালের মডেল, উনিশশো আটানব্বই সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল পনেরোশো সিসির হান্ড্রেড গাড়ি ভাই।
ওকে,
আর এই গাড়িটার আস্কিং প্রাইস মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস,
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরেও অনার করব অবশ্যই।
শোরুমে আসার পরে।
হ্যাঁ, শোরুমে আসার পর অবশ্যই অনার করব।
আপনার mobile number?
Zero one seven one nine four eight four seven double three. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।